বাংলাদেশ ছাত্রলীগের 78তম প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা সবাইকে। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সবাইকে আহ্বান জানানো যাচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ ছাত্রলীগের প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা বার্তা পৌঁছে দেবেন। একই সঙ্গে সেই শুভেচ্ছা বার্তায় বাংলাদেশ ছাত্রলীগের কাছে কি প্রত্যাশা করেন, কি পরিবর্তন প্রয়োজন, এটিও উল্লেখ করবেন। আজকে বাংলাদেশে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের শিক্ষকবৃন্দ সীমাহীন দমন, পীড়ন, নির্যাতন, অপমান, অপদস্থ হচ্ছেন। এটির প্রতিবাদে শিক্ষকদের মর্যাদা পুনরুদ্ধার করার জন্য বাংলাদেশ ছাত্রলীগ সালাম জানাই সহস্রবার আমার যিনি গুরু শীর্ষক কর্মসূচি প্রদান করেছে। এই কর্মসূচি উপলক্ষে আমাদের সকল স্তরের নেতাকর্মী শিক্ষকদের নিয়ে স্মৃতিচারণা করবেন, অনলাইনে আলোচনা সভার আয়োজন করবেন। শিক্ষকদের মর্যাদা পুনরুদ্ধার করার জন্য সকল শিক্ষা প্রতিষ্ঠানের সামনে প্রতিবাদ সমাবেশ, বিক্ষোভ সমাবেশ সহ নানাবিধ প্রতিবাদ কর্মসূচি আয়োজন করবেন। শিক্ষা আমার অধিকার, এই অধিকার ফিরে দাও, এই কর্মসূচি।